তো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো রয়েছো। আমি Rockstar Hasan আবারও চলে এলাম আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন সাইট ওপেনিং। তো ওইদিকে বিল্ডিংয়ের সাইড শেষ হতে চলেছে, তা তো মিস্ত্রি লাগবে না, তাই বস সকালে এসে বলে দিল যে একটা নতুন সাইট চালু হবে মেজে প্লাস কংক্রিট। তো সকাল সকাল আমরা অটোতে করে চলে এলাম। এই হচ্ছে আমাদের বস, দেখতে পাচ্ছ। এবং কি অবস্থা দেখুন, কতটা কংক্রিট খাবে গাইস, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এবং ঠিকাদার বলে দিচ্ছে, বস বলে দিচ্ছে ড্রেসিং করতে, এবং ড্রেসিং করাই আছে, তিনি দেখতে পাচ্ছেন না। এই তারপরে দেখ, এটা হাসান আছে। ও তো একটু ছাদটা দেখিয়ে নেবো গাইস। দেখতে পাচ্ছি এই হচ্ছে ছাদ, মানে বেশি বড় না বা এটা বলতে পারো, মানে ধরলি পরে শেষ হয়ে যাবে সেরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো তোমাদের Rockstar ভাইকে দেখে নাও, প্রত্যেককে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ওইদিকে একটা সাইড কাজ চলছে গাঁথনির, দেখতে পাচ্ছেন গাইস। এবং মালপত্র কিছু তো দেখা পাচ্ছি না, পাথর বালি সিমেন্ট কী হবে জানি না, হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, তারপরে কাজ ওপেনিং হবে। বাড়িটা ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই করেছে গাইস, দেখতে পাচ্ছেন। এবং হিরো ভাই বাস থেকে যন্ত্র বার করার চেষ্টায় রয়েছে। ওইদিকে রহিম ভাই একটু স্মোক করে নিচ্ছে সকালবেলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। এখানেই শেষ করলাম। প্রত্যেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কতটা করে হয় কংক্রিট। ভাই।